আমি এমনি শরিফুল রাজের ফ্যান, ওনার জন্য আসছি আমি মুভিটা দেখতে।
হ্যাঁ, ভালো ছিল। শরিফুল রাজের অভিনয় দশে দশ, ওভারঅল খুবই ভালো।
বুবলি
বুবলিও ভালো, দশে আট।
এটাই বলবো যে সবাই এই জিনিসটা বুঝবে না, মানে বর্তমানে যে ভালোবাসা সেই ভালোবাসার থেকে অনেকটা অন্যরকম একটা ভালোবাসা, প্রায় নব্বই দশকের একটা ভালোবাসার মতো একটা ফিল পাবেন।
ভালো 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 ছিল।
হ্যাঁ, অনেক ভালো। বুবলির অভিনয়টা অনেক ভালো লাগছে এবং শরিফুল রাজের অভিনয়টা অনেক ভালো, জাস্ট অসাম
ছিল। ভালো, ভালোই ছিল,
রাজের অভিনয় কেমন ছিল?
দুর্দান্ত। জি,
কেমন ছিল?
খুবই ভালো ছিল। এটাই বলবো যে সবাই এই জিনিসটা বুঝবে না, মানে বর্তমানে যে ভালোবাসা সেই ভালোবাসার থেকে অনেকটা অন্যরকম একটা ভালোবাসা, প্রায় নব্বই দশকের একটা ভালোবাসার মতো একটা ফিল পাবেন। পাশাপাশি খুবই ভালো ছিল আমি মনে করবো।
বুবলির অভিনয় কেমন ছিল?
বুবলির অভিনয় অসাধারণ ছিল, দুর্দান্ত।
বুবলি মানে কমার্শিয়াল সিনেমা থেকে এই সিনেমা কতটা নিজেকে উতরে উঠেছে?
অনেকটা তার মানে তার প্রিভিয়াস যে মুভিগুলো ছিল সে তুলনায় আমি বলবো অনেকটা ইমপ্রুভমেন্ট আসছে তার অভিনয়ে, দুর্দান্ত ছিল।
ভালোই করে, কিন্তু এই মুভিতে মানে অনেক ভালো করছে। হ্যাঁ, লুক তো মানে এক এক সময় এক এক রকমের, মানে ডিফারেন্ট ডিফারেন্ট লুক, মানে অভিনয়ের ক্ষেত্রে কারোর কমতি হয় নাই।
রাজের লুক আপু, বুবলি কতটা?
হ্যাঁ, সে তো মানে একদম পারফেক্ট, মানে যেমন দেওয়া দরকার তেমনই দিচ্ছে, কারণ একটা মরা লাশ সেজে থাকা এত সহজ না। অনেক ভালো লাগছে।
ডিরেক্টরের কাজ খুবই ভালো ছিল, ওনার স্ক্রিন রাইটিং খুবই ভালো ছিল, আর ডায়ালগ তো খুবই ডেপথ ছিল। আমি ঠিক জানি না এটা ওনার ডেবিউ কাজ কিনা, বাট খুবই ভালো ছিল ওভারঅল। আর
মোটামুটি অ্যাভারেজ।
রাজের অভিনয়
ভালোই, খারাপ না।
বুবলি
বুবলি ভালোই মোটামুটি
ছিল। স্ক্রিপ্ট, কনসেপ্ট, শরিফুল রাজ, বুবলি অসাধারণ। শবনম বুবলি খুব ভালো অভিনয় করেছে।
রাজের যে নতুন লুকটা,
রাজ অসাধারণ, রাজের থেকে তো চোখ ফেরানো যাচ্ছিল না। আমি এমনি শরিফুল রাজের ফ্যান, ওনার জন্য আসছি আমি মুভিটা দেখতে, কিন্তু সে অসাধারণ ছিল এক কথায়।
বুবলিকে কতটা নতুনত্ব?
হ্যাঁ, দশে দশ। হ্যাঁ, বুবলি, শবনম বুবলি দশে দশ। আমরা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে শুধুমাত্র স্টার হিসেবে তাদের ব্যক্তি জীবন বাদ দিয়ে মনে হয় তাদেরকে নিয়ে চিন্তা করা উচিত, কারণ তারা খুব সম্ভাবনাময় অভিনেতা। আর শরিফুল রাজ বা শবনম বুবলি।
রাজের যে অভিনয়, হ্যাঁ, সেটা আসলে পরাণ থেকে কতটা এই সিনেমায়?
জি, আসলে পরাণ অন্যরকম ছিল, এখানে অন্যরকম। তো এইটা একটু সাইলেন্ট টাইপের অ্যাক্টিং ছিল, আর পরাণে তো একটু ক্রেজ ছিল, সেটাও যেমন অসাধারণ ছিল, এটাও অসাধারণ। তো সব মিলিয়ে শরিফুল রাজ আসলে খুব দারুণ একজন অভিনেতা।
দেয়ালের দেশকে দশে কত দিবেন?
দশে দশ।